কনফারেন্সে উপস্থিত বয়জষ্ট সমবয়স্ক সিনেহের কোচিকাচারা পর্দার আড়ালে অন্তরালে থাকা মা ও বোনেরা সকলকে আমার অন্তরের আন্তরিক সালাম ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল হানানিল মান্নান আল্লাযী খালাকাল ইনসানা ওয়া আল্লামাহুল বায়ান والصلاة والسلام على رسوله سيد الإنس والجان وعلى آله وصحابه زب الخير والإحسان أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك كتب في قلوبهم الإيمان وأيّدهم بروح منه صدق الله العظيم

پڑھا خطبہ زمیں پر سرور دی کی امامت کا تو ہی افلاق پر چرچا جناب اعلی حضرت کا اور اعلیٰ حضرت نے ہم کو درس وفا دیے ہیں حب نبی کے دل میں دیپک جلا دیے ہیں الا حضرت نے ہم کو درس وفا دیے ہیں حب نبی کے دل میں دیپک جلا دیے ہیں اور عاشق رسالت شرکار اعلی حضرت تم نے وہابیوں کے چھکے چھڑا دیے ہیں اور ایمان کا خزانہ نبوی عطا کے فتوی ایمان کا خزانہ نبوی عطا کے فتوی سرکار کی عطا سے تم نے عطا کیے ہیں اور ملک سخن کی شاہی تم کو رضا مسلم ملک سخن کی شاہی تم کو رضا مسلم جس سمت آ گئے ہو سکھے بٹھا دیئے ہیں سبحان اللہ الحمدللہ جب ہوتے پر سنسا رب العالمین ارجن نے جنہیں آج کاما دیگو کہ یہ پوبیتر سبھا تے بوشار

নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে একটু আলোচনা রাখব খুববার পরে পরে পবিত্র গ্রন্থ হইতে আয়াত এ কার তুলে ধরেছি রবুল আলামিন বলেন উলাইকা কাতাবা ফি ক্বুলুবিহিমুল ঈমানা ওয়ায়য়াদাহুম বিরূহিম মিনহু এরা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরগুলিতে রবুল আলামিন ইমানকে অঙ্কিত করে দিয়েছেন এবং নিকট থেকে রুহ দ্বারা তাদের সাহায্য করেছেন ওই সব লোক যাদের ইমানকে অন্তরে ইমানকে আল্লাহ অঙ্কিত করে দিয়েছেন কাদের কথা বুঝিয়েছেন মহাজাজ মহতারাম যেনারা ইবাদত করে রিয়াজত করে জিকির করে আজগার করে রব্বুল আলমিনের সান্নিধ্যকে যেনারা অর্জন করেছেন রব্বুল আলামিন তাদেরকে বুঝিয়েছেন দুনিয়ার এটা অসুল দুনিয়ার ইতিহাস যখন আপনি দেখবেন এরকম মানুষের কমি নাই যারা বংশগত দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেছেন এরকম মানুষের দুনিয়াতে কমিন আই যারা নিজের ব্রেনের বলে নিজের দিমাগের বলে নিজের গবেষণার বলে পুরো দুনিয়াতে খ্যাতি অর্জন করেছেন বহু মানুষ এরকম আছে কিন্তু মোয়াজ মোহতারাম সামিন একরাম যদি আমি আজকে জিম্মেদার স্টেজ থেকে যদি একটা কথা তুলে ধরি তো একশো পার্সেন্ট ওলামা আমার কথার তাইয়েদ করবেন যে ইমামে আহমদ রাজা রাদি আল্লাহ তালা আনহুর শখসিয়ত তিনার ব্যক্তিত্ব এমনই ব্যক্তিত্ব যে আমার আলা হজরত আজিমুল মার্তাবাদ এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যে যিনি নিজের বংশের দিক থেকে পৃথিবীর বুকে খ্যাতি অর্জন করেননি এ বেড়া বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন মুসলমান বংশ তিনার জন্য খ্যাতি অর্জন করেছেন

যেরকম ভাবে যে যুগে বাতিল অর্থাৎ মিথ্যা যেরকম ভাবে মাথা চাড়া দিয়েছে রব্বুল আলামিন ওই মিথ্যার কমরকে ভাঙার জন্য বাতিলকে মুস্ত করার জন্য নিজের পক্ষ হইতে একটি দূত এ পৃথিবীর বুকে প্রেরণ করেছেন একটু ভালো করে বুঝবেন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন উদাহরণ স্বরূপ যখন ফেরাউন নিজের আপনার খোদাই হওয়ার ঘোষণা যে আলা ঘোষণা যখন করলো এবং নিজের কিছু ভক্তদেরকে নিয়ে একটা টিম তৈরি করলো যে টিমের কাজ ছিল মানুষকে ভয় দেখানো ওই টিমের মধ্যে এবার অধিকাংশই জাদুঘর ছিল অধিকাংশই জাদুঘর ছিল যাদের কাছে লাঠি ছিল যাদের কাছে দড়ি ছিল এ লাঠি দড়ি যদি তারা ছেড়ে দিত জমিনে অজগর সাপ হয়ে যেত এ বেরাদার এ করার জন্য দুনিয়া থেকে মিটানোর জন্য রব্বুল আলামিন তাহকাম হাকিমিন পৃথিবীর বুকে একজন নবী করে পাঠালেন রাসুল করে পাঠালেন জিনার নাম হজরতে মহসা আলাহি সালাম এ মহা আলাহি সালাম দুনিয়াতে এলেন রব্বুল আলামিন ওনাকে এমন একটি লাঠি মোবারক দান করলেন যে লাঠি জমিনে দে ফেলা মাত্রই এত বড় আযগর হয়ে যেত যে समस्त যাদগর্দের জাদু নিজের পেটে হজম করে নিত মুসলমান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো দিন অতিবাহিত হলো সময় অতিবাহিত হলো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এলেন মানুষ এ নিজেকে মাসিহ আমুনা করলো এখনো মৃতকে জিন্দা করেনি। নি মূর্কে জীবিত করে দেখায়নি কিন্তু মাসিহা নিজেকে এ বেরাদ করে তুলে ধরলো আমার ইসা এলেন আসার পরে মৃত ব্যক্তিকে জীবিত করে প্রমাণ করলেন এখনো করতে পারো নি জিন্দা করতে পারবা না তাও তোমরা নিজেকে মাসিহা বলে দাবি করছো শোনো আমি নিজেকে আজকে রব্বুল আলামিনের কাজ হইতে দুধ হিসাবে তোমাদের কাছে এসেছি রব্বুল আলমিনের তো দূরের কথা তিনার শক্তি দূর এর কথা তিনার ক্ষমতা দুরের কথা আমি رب العالمিনের একজন নাবি হয়ে তোমাদের কাছে এসেছি আমার ক্ষমতা হয়েছে এটা যে আজকে আমি তোমাদের সম্মুখে মৃত ব্যক্তিকে জীবিত করিয়ে দেখিয়ে দেব মুসলমান আল্লাহু আকবার नारा तकबीर नारा रिसालत

মক্কানো করে আব্দুল্লাহ গৃহে মা আমিনার ও হইতে পাঠালেন আর দয়ার রসুল আসা মাত্র যত অন্ধকার ছিল সমস্ত অন্ধকার আলোতে পরিণত হয়ে গিয়েছিল মুসলমান ای جنن کو بھی بولے ایک عرب نے ایک آدمی نے عرب کا بولوالا کر دیا خاک کے ذروں کو ہم دوشے ذریعہ کر دیا جو خود نہ تھے راہ حق پر اور وہ کے ہاتھی بن گئے so کیا نظر عارف تھی جس نے مسیح مردوں کو مسیحہ کر دیا نار تکبیر نار رسالات بسلہ کے آلہ حضرات بستی بستی کریا کریا ব্রাদার তাআলা আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বাহায়াত ছিলেন তিনার পরে পরে ইসলাম ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য আবুবাকের সিদ্দিকের সাদাকাত উমার ফারুকের আদালত উসমানে গানির সাহাবাত মহলায় আলীর সুজাত ইমামে হুসাইনের শাহাদাত ইমামে আজমের ইমামাত বাউসে আজমের কারামাত আমার খাজা গরিবে নামাজের বেলায়াত কাজ করে চললো সে কাজ হচ্ছে কি মানুষকে সঠিক পথ দেখানো সঠিক পথে পরিচালিত করা আল্লাহ এবার আপনি আসুন আমাদের ভারতবর্ষের শারসামিনকে একটু সম্মুখে রাখুন আমার দয়ার নবী যখন দুনিয়া থেকে গেলেন জীবদ্দশায় ইন্তেকাল করলেন ইন্তেকালের পরে এই মানব জাতিকে সঠিক পথ কারা দেখাবে কারা আগে নিয়ে যাবে এ বেড়া সে পদ্ধতি দিও দয়ার রাসুল আমার বলে গিয়েছেন শোনো শোনো এই আমার সাহাবাহিক রাম আমার ধর্মকে আমার পরে তার কোন নবী নয় আমার পরে কোনো মায়ের লাল নবী হয়ে পৃথিবীর বুকে আসতে পারবে না তো আমার ধর্মকে যারা আগে নিয়ে যাবে কেমত পর্যন্ত যারা এর হেফাজত করবে তারা হবে আমার উন্মাতের হাক্কানি ওলামা গঞ্জর বলি সুবাহান আল্লাহ হার সাদিকে আখের মেয়ে প্রতিটা শতাব্দীর শেষের দিকে একজন করে মুজাদ্দিদ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন আর তিনাদের কাজ হবে যে ওই শতাব্দীর মধ্যে যত বাতিল ফেরকা আছে যেমন হাওয়া উঠুক না কেন সমস্ত আপনার বাতিল ফেরকাদের একটা মুদাল্লাল উত্তর হবে একজন মুজাদ্দিদ যারা বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আকবরের সময় আপনার সময় দিকে লক্ষ্য রেখে বলি যে আকবরের জামানাকে সম্মুখে রাখেন যখন আকবর একটা নতুন দিন قائم করলো নতুন ধর্মকে প্রচার করলো دین ইলাহি আর মানুষকে নিজের দিকে টানতে আরম্ভ করলো তবেরাদার এই আকবরের আকফারিयतকে আকবরকে নিস্ত نابود করার জন্য রব্বুল আলামিন একজন মুজাদ্দিদকে পাঠালেন কোথায় এটা হচ্ছে পাঞ্জাবের সিরহিন্দের سرزمینে জি জি হ্যাঁ জিনার নাম হযরতে মুজাদ্দিদ আল ফিসানি शेख আহমদ সিরহিন্দ رحمتুল্লাহ আলাইহি মুজাব্দিদ ছিলেন যিনি আপনার কি করলেন যে আকবরের তাবুতে সে স্প্রেডটাকে তিনি আপনার গেড়ে দিয়ে তার ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করলেন এবং তিনি নিজের পুরো জীবন রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের উপরে একাত্মবাদের উপরে তিনি কলম চালিয়ে গিয়েছিলেন মুসলমান যুগ অতিবাহিত হলো সময় অতিবাহিত হলো বারোশো বাহাত্তর হিজড়ি শনিবার দশ সহ এবার আপনি রাখুন আমাদের ভারতবর্ষে যখন আজাদ বাদ থেকে মুসলমানদের শেষ হয়ে যায়। আপনার আর ইংরেজরা যখন ভারতবর্ষকে শাসন করতে আরম্ভ করলো তো ইংরেজরা শুধু আপনার এবং আপনার ভারতের প্রজাদের ওপরে নিজের আয়ত্ত রাখেনি ইংরেজরা আমাদের মুসলমান মুসলিম হিস্ট্রি তারা পড়েছিল যে বেশি দিন যদি হুকুমাতকে কায়েম করতে হয় সরকার বেশি দিন চালাতে হলে পারে এই মুসলমানদের মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি করতে হবে বেশি করে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাতে হবে আর এ দ্বন্দ্ব যতদিন ঠিকঠাক চলবে আমাদের হুকুমাত সরকার চালাতে কোনো রকমের অসুবিধা হবে না তো ইংরেজেরা যখন আপনার ভারতে কবজা করলো ইতিহাস তারা পড়েছিল যে মুসলমান কম মুসলিম কম এমন একটি কম যে কম এদের অন্তরে একটা জিনিস আছে জিনিসটা হচ্ছে সে মুস্তাফা যারা বলি শুভ সে জিনিসটা কি মুস্তাফা কেন তারা জানতো এটা যে পর্তুগাল হোক স্পেন হোক আন্দালুস হোক ফ্রান্স হোক দিকে ইসলামের ডাঙ্গা বেজেছে কোন জায়গাতে পাঁচ শত বছর ধরে কোন জায়গাতে আট শত বছর ধরে তাহলে পারে আমাদেরকে এইখানে হুকুমাত কায়েম করতে হলে পারে এই মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে হবে এবং তারা ওই সময় একটা কাজ করেছিল কি জানেন এক্সপ্লাইটেশন এক্সপ্লাইটেশন করতে আরম্ভ করেছিল কিছু মানুষকে বেছে বেছে নিজের দিকে করতে আরম্ভ করেছিল টাকা পয়সার প্রলোভন দেখি। করার জন্য দেওবন্দিকে ক্রয় করা হয়েছিল ভ্রান্ত মতবাদ পোষণকারীকে ক্রয় করা হয়েছিল যে ভ্রান্ত মতবাদ পোষণকারীরা ইংরেজদের টাকা তাদের ভাতা খেয়ে এ ব্রাদার নিত্য নতুন কথাবার্তা নিজের তারা কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতে আরম্ভ করলো কোথাও থেকে হাওয়া উঠলো দয়ার নবীকে মারাজাল্লাহ শেষ নবী মানা যাবে না কোথাও থেকে তুফান উঠলো মারাজাল্লাহ রব্বুল আলামিন মিথ্যা বলতে পারেন কোথাও থেকে হাওয়া উঠলো যে বেরাদার দয়ার নবীর জ্ঞান শয়তানের জ্ঞানের মতো কোথাও থেকে হাওয়া উঠলো মিলাদ করা যাবে না কোথাও থেকে হাওয়া উঠলে দুরুদ পড়া যাবে না এই নিত্য নতুন আকিদার মানুষ ভ্রান্ত মতবাদ পোষণকারী যখন আপনার মাথা চাড়া দিল মাথা চাড়া দিল ওই সমতে ওই সমতে এ বেরাধার দারুল শরীফ 570 আপনার 1272 হিজরি শনিবার 10 শাওয়ালে দারুল শরীফের জাসুলি নামক মহল্লাতে রব্বুল আলামিন একজন মুজতাহিদকে পাঠালেন একজন মুজাদ্দিদকে পাঠালেন যে মুজাদ্দিদকে আজ বিশ্ব

4 বছর তো আমার আলা হযরত নাযেরা দেখে কোরআন পাক ختم করলেন আমার ইমামে আহমদ রাজার বয়স যখন মাত্র ছয় বছর এবে রাদার میلاد النবীর মাহফিলে দুই থেকে 2.5 ঘন্টা আমার আলা হযরত বক্তব্য রাখলেন ইমামে আহমদ রাজার বয়স যখন মাত্র 8 বছর একটা কিতাব তিনি আপনার লিখলেন যে কিতাবটা প্রতিটা আপনার دارس نظامیয়া মাদ্রাসায় পড়ানো হয় हिদায়েত النہور সারা আরবী জুবানে একটা ডক্টরে লিখলেন তিনি আর বয়স যখন মাত্র 14 বছর 10 মাস পাঁচ দিন তো আমার আলা হযরত আলেম ফাজেল মুফতি হয়ে তিনি সনদ কে অর্জন করলেন জরা বলি সুবহানাল্লাহ তো আমার ইমাম আহমদ রেজা فاضিলে বেরলভী এ মুয়াজ্জজ মুহতারাম আর ওই বছরই দুধ পানের মাসলা তিনি প্রথম ফতোয়াটা দুনিয়াকে দান করেছিলেন আর মাত্র 68 বছর বয়সে কত বছর বললাম 68 বছর বয়সে এক হাজারের অধিক কিতাব আমার ইমাম আহমদ রাজা লিপিবদ্ধ করে বিশ্ববাসীকে দান করে গিয়েছেন মুসলমান বলা যাবে না সুহান আল্লাহ সুহান আল্লাহ হাজারের অধিক কিতাব এ মহাজ মহতারাম সামিন কিরাম তো আমার আলা হাজরা দুনিয়াতে এলেন লিখতে আরম্ভ করলেন রিসালাতের ওপর বলতেন রিসালাতের ওপর চলতেন দয়ার নবীর নকশ কদমের ওপরে সদা সর্বদাই পুরো জীবন আমার ইস্কে রিসালাতের ওপরে জীবনকে অতিবাহিত করে দিয়ে সমস্ত আহল সন্নত জামাতের ইমানকে উনি বাঁচিয়ে নিয়েছিলেন ইসলামিয়া একটা হয় চুন্নি আর একটা হয় সুন্নি একটা হয় চুন্নি আর একটা হয় সুন্নি আপনি দেখবেন মাসলাকে ইমামে আজম আগে জানতে হবে মাসলাকের আবিধানিক অর্থটা কি মাসলাখের আবিধানিক অর্থ হচ্ছে রাস্তা কি বললাম রাস্তা অরাও অরা মানে বুঝতে পারছেন তো অরাও মাসলাকে ইমামে আজমের নারা লাগাই কিন্তু যখনই আপনার মাসলাকে আলা হাজরাত উচ্চারণ করতে যাবে সামনে তখন আপনার পেছিয়ে পালাবে তখন এটা হবে না

শুনেননি হ্যাঁ এটা শুনেছেন দয়ার নবীর হুকুম মোতাবেক আজ থেকে মোটামুটি সাড়ে আটশো বছর পূর্বে আমার ভারতের রাজা আতাই রাসুল হিন্দাল বলি খাজা খাজেগা খাজা রহমাতুল্লাহ ছিলেন ইসলামকে প্রচার এবং প্রসার করেছেন আর ওই ইসলামকে প্রচার ও প্রসার এর এ বেরাদার জিম্মেদারিটা ইমান আকিদাকে ঠিক রাখার জিম্মেদারিটা আমার আলা হাজরত বহন করে চলেছে সুহান আল্লাহ সুহান আল্লাহ হক

এই জন্য আমরা নাড়া লাগাই যে মাসলাকে আলা হাজরাত এটা কোন নতুন মাসলাক নয় ওই মসলক যে মসলক আমার ইমাম আজমের মসলক এটা ওই মসলক যে মসলক মসলাক এটা কথা বলে গিয়েছেন আমার সাহাবাই কাম যে মসলকের কথা বলে গিয়েছেন তা মসলকের কথা বলে গিয়ে দিয়েছেন তবে তাবিগণ এ বিরাদরানি মিল্লাত ইসলামিয়া এই জন্য আমরা আলা হযরতের এরকম ভাবে চর্চাটা করে থাকি এবং মাসলাকের কথাটা মানুষের সম্মুখে তুলে ধরি যে কার মধ্যে ভালোবাসা আছে আর কার মধ্যে গদ্দারি আছে যার মধ্যে ভালোবাসা আছে সে বিরাদার আলা হযরতের মান্যকারী আর যার মধ্যে গদ্দারি ভরা আছে সে আলা হযরতকে অস্বীকারকারী মানে নবীকেও অস্বীকারকারী নবীকেও অস্বীকারকারী